যাদের নামে মামলা আছে তাদেরকে নিজ হাতে ধরিয়ে দিব। তাদেরকে বাড়িতে থাকতে দেওয়াটাই আমাদের আসলে অপরাধ হয়ে দাঁড়িয়েছে। প্রশাসন যেন তাদের গ্রেপ্তার করে। ছাত্র দলে যে আজকে যে প্রোগ্রাম করেছে জুম্মান এবং যুব দলের সভাপতি আছেন মনির ভাই এবং আমার ছাত্র দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের ভাই বোন আছেন, সবাইকে সালাম জানাচ্ছি। আসলে এই আওয়ামী লীগ দোসররা এমন ভাবে আমাদের ঘাড়ে চেপে বসে আছে, আমরা আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নির্দেশে তাদেরকে আমরা কিছুই বলি নাই। তাদেরকে বাড়িতে থাকতে দেওয়াটাই আমাদের আসলে অপরাধ হয়ে দাঁড়িয়েছে। তাদের ছায়া দিয়ে রেখেছি যাতে কেউ তাদের বাড়িতে হামলা মামলা না করতে পারে, কিন্তু তারা সেই সুবাদে আজকে আমাদের ঘাড়ে চেপে বসে আছে। যে নাকি চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছে তার দুর্নীতির কথা যদি জানতে পারেন তাহলে আপনাদের চক্ষু মাথায় উঠে যাবে। সে বিগত আমলে চেয়ারম্যানের সাথে আতাত করে চেয়ারম্যান দুইটা তিনটা মেম্বার এর সাথে সংযুক্ত করে আমাদেরকে বিভিন্ন কাজে থেকে বঞ্চিত করে তাদেরকে দিয়েছে 20 লাখ 25 লাখ, আমাদের দিয়েছে 2 লাখ টাকা প্রজেক্ট। এটা সবাই জানে। কিন্তু এই দোসররা যদি আবারও সে ক্ষমতায় পায়, সে কি করতে পারে? তো আমরা এই আওয়ামী লীগের দোসরদের ক্ষমতা এখানে চাই না, আমরা প্রশাসন নিয়োগ চাই। প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, আপনারা কোনো বিশৃঙ্খলা আমাদের করার সুযোগ করে দিবেন না। আপনারা প্রশাসক নিয়োগ দেন, তা না হলে আমরা ইউনিয়ন পরিষদে এসে যাদের নামে মামলা আছে তাদেরকে নিজ হাতে ধরিয়ে দিব। তখন যদি বলেন যে এই যে আপনারা দেখতে পেরেছেন ওই বিভিন্ন জায়গায় দৌড়ে আওয়ামী লীগের মানুষকে মেরে তারপরে পুলিশের কাছে দেয়, কিন্তু আমরা চাচ্ছি আমাদের ইউনিয়ন পরিষদ শান্তিপূর্ণভাবে থাকুক, কিন্তু প্রশাসন যেন তাদের গ্রেপ্তার করে, আমাদের হাতে যাতে আইন উঠে না আসতে হয়। আমি আবারও প্রশাসনের কাছে দাবি করছি, আপনারা এই আওয়ামী লীগের দোসরদের গ্রেপ্তার করুন, তা না হলে কিন্তু এনায়েতনগর ইউনিয়নের মানুষ কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হবে।